কর্পোরেট পুঁজিপতিদের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ববাদী, সাম্প্রদায়িক ফ্যাসিবাদী এবং তাদের জাতিবিদ্বেষী সহযোগীদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করতে এবং সকল স্তরের শ্রমজীবী, পিছিয়ে পড়া এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে জোরদার করতে এবং 22 দফা দাবিতে আগামী 20 ফেব্রুয়ারি TRIPURA জন অধিকার সংগ্রাম পরিষদ AGARTALA প্যারাডাইস চৌমুহনীতে 3 ঘন্টার গণ অবস্থান সংঘটিত করবে। সোমবার এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতৃত্ব দাবিগুলি তুলে ধরেন। দাবিগুলি হল, জাতি বিদ্বেষী ও উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পরিষদের সভাপতি সুব্রত ভৌমিক, পরিষদের সাধারণ সম্পাদক জিতেন সিং, প্রদ্যুৎ কুমার মজুমদার সহ অন্যান্যরা।
আমরা TRIPURA থেকে শুরু করে আজকে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের থেকে আমরা একটা বৃহৎ একটা ফেসিবাদ বিরোধী এবং লগ্নি পুঁজির বিরুদ্ধে আমরা একটা লড়াই সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের যে দাবিগুলা, সেই দাবিগুলোকে সংগ্রাম করার জন্য আমরা আগামী TRIPURA তে এই 20 ফেব্রুয়ারি AGARTALA প্যারাডাইস চৌমুহনীতে আমরা এখানে 22 দফা দাবির উপর আমরা 3 ঘন্টার আমরা গণ অবস্থানে আমরা যাচ্ছি। এখানে যেমন জাতিবিদ্বেষী সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেমন আমরা দাবি রয়েছে, সেখানে আমরা বিভিন্ন অংশের মানুষের তাদের শিক্ষা থেকে শুরু করে ভাষাতে উন্নয়ন থেকে শুরু করে এবং সংরক্ষণ এবং বিভিন্ন জনগোষ্ঠীদের স্বশাসন এবং বহুস্তরীয় স্বশাসন নিশ্চিত করার জন্য আমরা সেখানে দাবি আমরা জানাবো। পরবর্তীতে আমরা এই দাবিগুলিকে সামনে রেখে আমরা বৃহত্তর গণ আন্দোলনে আমরা যাচ্ছি।